নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। তবে আজকে একটু অন্যরকম রান্না করব, কারণ একটু বৃষ্টি পড়েছে, গরমটা একটু কমেছে, তাই আমি আজকে basanti pulao ranna করব। দেখুন, আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই দেখতে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন, আমি basanti pulao করার জন্যে আমি কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছি, ঘি নিয়েছি সামান্য, আদা কাঁচা লঙ্কা পিষে নিয়েছি, দারচিনি, লং, এলাচ নিয়েছি, আর কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, সঙ্গে চিনি নিয়েছি আর সামান্য নুন নিয়েছি আর হলুদ নিয়েছি। প্রথমে আমি এই গোবিন্দভোগ চালটাকে প্রথমে দু তিনবার এটাকে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এটাই মিলে দেবো শুকনো করতে। পরে আবার আপনাদের কাছে আসছি। বন্ধুরা দেখুন, চালগুলো আমি তিনবার ধরে ধুয়ে নিয়েছি। এরপরে এইটাকে খানিকক্ষণ মিলে রেখে দেবো, জল থেকে ছড়িয়ে, জল ঝরিয়ে খানিকক্ষণ মিলে রেখে দেবো। এই চালটাকে এইভাবে মিলে রেখে দেবো। তো কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করেছিলাম, এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এটা এইভাবে মিলে রাখলাম, জলটা খানিকটা টেনে যাবে। এরপরে আপনাদের কাছে আবার আসছি আমি। বন্ধুরা দেখুন, কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম খানিকটা। এই ঘিটা গরম হলে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম ঘিয়ের সঙ্গে। এই ঘিটা আমি এই চালের সঙ্গে ঢেলে দেবো।
এটা মাখিয়ে দেবো, এই চালটাতে আমি মাখিয়ে দেবো। আবার কড়াই বসিয়ে দিচ্ছি উনুনে। এখন আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা আপনারা ঘিয়েতেও করতে পারেন। একটু দারচিনি দিয়ে দিলাম, এই যে এলাচ কয়েকটা দিয়ে দিলাম, লং দিয়ে দিচ্ছি কয়েকটা। এটা একটু ভেজে নিয়ে এই যে আমি ভাঙা কাজু কিছুটা রেখেছিলাম, ভাঙা কাজুটা দিয়ে দিচ্ছি। এইটা খানিকক্ষণ ভেজে নিচ্ছি। কিশমিশটাও দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, আমি এই চালটা দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, এটা বাড়িতে যে কোনো টাইমে আপনারা বানাতে পারবেন। একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা আপনারা দেখে দিবেন। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা পরিমাণ মতন আপনারা যেমন খাবেন সেরকম দিবেন।
এইভাবে চালটাকে একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, এই কাপে 2 কাপ চাল নিয়েছি আমি। এখন আমি জল দেবো 4 কাপ। জালটা খুব সামান্য দিতে হবে, কাঠগুলো আমি কিছুটা বার করে নিচ্ছি, মৃদু জালে এটা হবে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, খুব সামান্য মৃদু জালে এটা হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার বাসন্তী পোলাও। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন সপ্তাহে 2-3 বার আপনাদেরকে বানিয়ে খেতে ইচ্ছা করবে। এরপরে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো, পরে আমি পরিবেশনের জন্যে রেডি করব। এখন আমি এটার সাথে আমাদের চিলি চিকেন হবে, চিলি চিকেন দিয়ে খাওয়া হবে। এটা আমি নামিয়ে ঠান্ডা করতে দিলেই এটা ঝরঝরা হয়ে যাবে। এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। সপ্তাহে এত সহজ সহজ পদ্ধতিতে এটা বানানো যায়, মনে হবে সপ্তাহে দুদিন তিন দিন বানিয়ে খাই। এটা এখন ঢাকা দিয়ে আমি ঠান্ডা হতে দেবো, পরে আবার আপনাদের কাছে আসছি আমি। দেখুন বন্ধুরা, সার্ভ করার জন্য আমি কি সুন্দর রেডি করেছি, কি সুন্দর দেখাচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, সপ্তাহে 2-3 দিন খেতে পারবেন সহজ পদ্ধতিতে। আর ভিডিওটিকে আমার লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে।
খাবার।